আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যাই হোক, অনেক ঠান্ডা ভাই, এজন্য জ্যাকেট ট্যাকেট পইরা তারপরে ভিডিও বানাইতেছি। আর এমনিতেও ঘরের ভিতরে ভিডিও বানাইলে এক একজন এক এক প্রশ্ন করেন, এক একজন এক এক কথা বলেন, তো এই জন্য বাইরে এসে ভিডিও বানাইতে হয় সবসময়, নাহলে বলেন যে europe নাই, বাংলাদেশে বসে ভিডিও বানাইতেছি। তো যাই হোক আর কি, তো যে বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা, সেই বিষয়টা হইলো গিয়া ভাই, অনেকে প্রশ্ন করতেছেন ভাই italy র কার্ড দিয়া প্লাস রোমানিয়ার কার্ড দিয়া, তারপরে ওই হাঙ্গরি, পোল্যান্ড এইসব জায়গার কার্ড দিয়া অন্য জায়গায় কাজ করা যায় কি না, অন্য জায়গায় যাওয়া যায় না কি, অন্য জায়গায় সেটেল হওয়া যায় নাকি। তো প্রথম আপনার জানতে হইব, কার্ড কিন্তু দুই প্রকারের হয়। কার্ড সাধারণত দুই ধরনের দেয় europe, যে কোনো দেশেই দুই ধরনের কার্ড দেয়। ফার্স্ট হইতেছে গিয়া টিআরসি হয়, যেটা টেম্পোরারি রেসিডেন্স কার্ড, আর একটা হইলো পিআরসি। পিআরসি হইতেছে গিয়া আপনার পার্মানেন্ট রেসিডেন্স কার্ড। তো পার্মানেন্ট যেটা, সেটা আপনি একটা ইউরোপের দেশের পার্মানেন্ট নাগরিক, আর টিআরসি যেটা ওটা টেম্পোরারি, মানে সময়ের ব্যবধানে ওই কার্ডটার মেয়াদ চলে যাবো। যেমন ধরেন স্পেনের কথা বলি, স্পেনে কিন্তু প্রথমে এক বছরের কার্ড দেয়, তারপরে গিয়া দুই বছরের দেয়, তারপরে গিয়া আবার দুই বছরের, তারপরে গিয়া পার্মানেন্ট। তেমনি পর্তুগালেও আপনার এরকমই। আর ওই পর্তুগালে সাধারণত দুই বছরের কার্ড দেয়, italy তেও ওইখানেও দুই বছরের কার্ড দেয়। যে টিআরসি যেটা, সেটা হইলো টেম্পোরারি। টেম্পোরারি মানে ওরা আপনারে সামান্য কিছু সময়ের জন্য, ধরেন ধরেন এক বছরের টেম্পোরারি পাইলেন টিআরসি, আবার দুই বছরের টেম্পোরারি পাইলেন টিআরসি। তো যাই হোক আর কি, তো এটা যখন এক বছর মেয়াদের টিআরসি আপনি পাইবেন, তখন সেই কার্ডটার মেয়াদ এক বছর পরে আপনার চলে যাবে। এক বছর পরে গিয়ে আপনার আবার পুনরায় রিনিউ করতে হইব। তো এই রিনিউয়ের প্রক্রিয়াটা কি, ওরা আপনার এক বছরের কার্ড দেয়, তো এই এক বছর ওরা দেখে আপনি ওদের দেশে কাজ করতেছেন নাকি, ওদের দেশে ট্যাক্স জমা করতেছেন নাকি। কারণ আপনি কাজ করলেই আপনার মালিক সরাসরি আপনার মালিক আপনার ট্যাক্স জমা করবো। যেই কয় মাস কাজ করবেন, চার মাস কাজ করলে চার মাসের ট্যাক্স সেই মালিকে ভরবো, আপনার যেই নিয়ে নাম্বার থাকবো সেই নিয়ে নাম্বারে, মানে ট্যাক্স নাম্বার যেটা সেটার মধ্যে। আবার দুই বছরের কার্ড থাকলে দুই বছরেও সেই একই প্রক্রিয়া, সেই যে জায়গায় কাজ করবেন সেই মালিকে আপনার ট্যাক্স চালাইবো। তো তারা এটা দেখবো, দুই বছরের কার্ড দিল, আপনি দুই বছর কই কাজ করতেছেন। আপনি যদি দুই বছরের অন্য জায়গায় কাজ করেন তাহলে আপনার তো কার্ড তো ওরা রিনিউ করবো না, রিনিউ করতে গেলে অনেক ঝামেলা আছে। তো যাই হোক আর কি, তো এবার আসি যে এক দেশের টিআরসি দিয়ে আরেক দেশে যায় বৈধভাবে কাজ করা যায় নাকি। এটা সম্পূর্ণভাবে যারা বলেন যে বৈধভাবে কাজ করা যায়, এটা সম্পূর্ণভাবে ভুল। কারণ এটা আপনার টাইম ভিত্তিক দিছে। টাইম ভিত্তিক মানে ওয়ার্ক পারমিটের মতো। একটা ওয়ার্ক পারমিট, যেমন আপনি একটা বিষয় আসলেন, দুই বছরের ওয়ার্ক পারমিট, এক বছরের ওয়ার্ক পারমিট, সেই এক বছর পরে কিন্তু আপনি অবৈধ, ঠিক আছে, আপনার ভিসা ধরেন ভিজিট ভিসা আসলেন, ভিজিট ভিসা আর মেয়াদের মতো ভিজিট ভিসায় যেরকম তিন মাস দুই মাস এক মাসে ভিজিটে আসলেন, তারপরে গিয়া যখন মেয়াদটা শেষ ভিজিট ভিসা, তখন গিয়া কিন্তু আপনি সম্পূর্ণভাবে অবৈধ হয়ে যান। তো এইটাও সেরকমই, আপনার একটা টেম্পোরারি কার্ড যখন দেয় তখন আপনার সেই কার্ডটার একটা মেয়াদ থাকে, যেমন ধরেন এক বছর মেয়াদ আছে, এক বছর কিন্তু আপনার ওই দেশেই কাজ করতে হইব, ওই দেশে কাজ করলে ওই দেশে ট্যাক্স জমা করলে তারপরে গিয়া আপনি আবার রিনিউ করতে পারবেন কার্ড। আর যদি কাজ না করেন অন্য জায়গায় চলে যান, অন্য জায়গায় চলে গেলে ওই দেশের কার্ড তো আপনি পান নাই। আর টেম্পোরারি কার্ডটাই মানে আপনাকে একটা সময় ভিত্তিক দিছে, আপনাকে এখনো ওরা পার্মানেন্ট দেয় নাই। পার্মানেন্ট ওই টেম্পোরারি কার্ড দিয়ে কিন্তু আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে আপনার পিআরসি লাগবে, মানে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট কার্ড, মানে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড, তো সেটা দরকার হইব। তো এটাই আপনি সাধারণত জানেন যে সবাই জানে যে ইউরোপের সেনজেন একটা দেশের ভিসা নিয়ে আসলে আপনি কিন্তু বাকি যে সাতাশটা আঠাশটা দেশ আছে, যেমন ধরেন আপনি italy ভিজিট ভিসা আসলেন, আপনি কিন্তু সেই ভিসা দিয়েই কিন্তু আপনি বিমানে আপনি স্পেন ঘুরতে পারবেন, ফ্রান্স ঘুরতে পারবেন, পোল্যান্ড, যেগুলো আর কি আপনার ওই কি বলে সেনজেনভুক্ত দেশ আছে সবগুলাই কিন্তু আপনি ভিজিট করতে পারবেন কোনো যায় ঝামেলা ছাড়াই বিমানে বিমানে আরামসে আপনি ঘুরতে পারবেন, আপনার পুলিশে ধরলেও কিছু বলবো না। কেননা ইউরোপের নিয়ম এটাই যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ যেগুলো আছে, আপনি যদি এক দেশের রেসিডেন্স কার্ড পান আপনি সবগুলো দেশ ঘুরতে পারবেন, সবগুলো দেশ যাইতে পারবেন। কিন্তু কাজ করা করার ক্ষেত্রে আমি যতটুকু জানি, আমার যতটুকু মানে আমি যতটুকু জানতে পারছি যে আপনি যখন পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পাইবেন, মানে পিআরসি, সেটা হলো গিয়ে আপনার পার্মানেন্ট, মানে একটা দেশে আপনি পার্মানেন্ট নাগরিকত্ব পাইলেন। তো সেই নাগরিকত্ব পাওয়ার পরে আপনি ইউরোপ ইউনিয়নের কার্ড উঠাইতে পারেন। এটা সাধারণত আমি শুনছি যে স্পেনের স্পেনের সম্পর্কে আমি জানছি যে স্পেনে আপনার যদি পার্মানেন্ট কার্ড হয় আপনি সেই কার্ড দিয়ে ইউরোপ ইউনিয়নের কার্ড উঠাইতে পারেন। তো স্পেন যেহেতু কার্ড উঠাইতে উঠানো যায়, তো আপনি ইউরোপের অন্যান্য দেশেও আপনি পার্মানেন্ট কার্ড দিয়ে আপনি ইউরোপ ইউনিয়নের কার্ড উঠাইতে পারেন। মানে ইউরোপে বাকি সবগুলা দেশে আপনি কাজ করার জন্য অনুমতি চাইতেছেন সরকারের কাছে যে আমার যে কোনো দেশে আমি কাজ করব, আমি তোরে ট্যাক্স দেব। তো এইভাবে করা যায়। আর যেই বিষয়টা আছে সেটা হলো গিয়া অনেকে বলতেছেন যে রোমানিয়ার টিআরসিএস এক বছরের, এখন কি ফ্রান্সে অথবা স্পেনে, এই দুই দুই জায়গার কথা আমি সবচেয়ে শুনছি যে পার্মানেন্ট টিআরসি আছে, আমি কি ওই ফ্রান্সে অথবা স্পেনে বৈধভাবে কাজ করতে পারব নাকি? এটা সম্পূর্ণভাবে ভুল। কারণ আপনি যখন আসবেন তখন এই দেশের নিয়মে এই দেশের নিয়মে পুনরায় আপনার সবকিছু ডকুমেন্ট রেডি করতে হইব, প্লাস আপনি সম্পূর্ণ অবৈধ হয়ে অবৈধ হয়ে যাবেন। যখন আপনি গিয়া পার্মানেন্ট কার্ড পাইবেন একটা দেশের পার্মানেন্ট সার্টিফ রেসিডেন্স কার্ড, তখন গিয়া আপনি অন্য সব দেশে কাজ করতে পারবেন ইউরোপ ইউনিয়নের কার্ড উঠাইয়া। কারণ আপনি একটা দেশের পার্মানেন্ট আছেন, পার্মানেন্ট মানেই আপনি ওই দেশের নাগরিক, ওই দেশের বর্তমানে আপনার ঠিকানা ওই দেশ। তো ইউরোপ ইউরোপ এরকম একটা দেশ, একটা দেশের নাগরিকত্ব পাইলে সবগুলা দেশে কাজ করা যায় ইউরোপ ইউনিয়নের কার্ডের মাধ্যমে। ও ওটা করলে আপনার দেখা গেল এখানেও আপনার কোনো ঝামেলা হইব না, আবার আপনি চেঞ্জও করতে পারবেন। যেমন আমি স্পেনের কথা শুনছি, স্পেনে প্রথমে এক বছরের কার্ড দেয় আর এক বছরের টিআরসি দেয়, তো সেই কার্ডটা কিন্তু চেঞ্জ করা যায় না। যখন দুই বছরের কার্ড পাওয়া যায় সেটা আপনি অন্য সব দেশে গিয়া আপনি ছয় মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন। এটা আমি কতটুকু সত্য প্লাস কতটুকু যুক্তিগত এটা আমি জানি না, কিন্তু আপনার এটা আমি শুনছি। প্লাস যখন কার্ড হইব তখন ইনশাল্লাহ আমি চেঞ্জ করার চেষ্টা করবো অন্য সব দেশে। আর আমি সাধারণত কাজ কার্ডের ক্ষেত্রে আপনার স্পেনের প্রাধান্য দিই, এটা সবাই জানেন। কেননা স্পেন কিন্তু এত জয় ঝাই ঝামেলার দেশ না, স্পেন কিন্তু একটা সুন্দর দেশ। স্পেন কিন্তু আপনার সহজেই রেসিডেন্স কার্ড পাওয়া যায়, কোনো মানে ঝাই ঝামেলা ছাড়াই, অ্যাজাইলামের ঝামেলা এটা ওইটা, অ্যাজাইলাম টিকলে কাগজ নাইলে কাগজ নাই। ইটালিতে সাধারণত অ্যাজাইলাম টিকাইতে হয়, অ্যাজাইলাম টিকলে কাগজ, না টিকলে কিন্তু italy সহজে কাগজ দেয় না। তারপরে গিয়ে গেল কমিশনে আপনি না টিকলে পরবর্তী কমিশন উকিল ধরে ধরতে হইব, তারপর অনেক কিছু ঝামে ঝাই ঝামেলা আছে, তারপরে গিয়ে আপনি কার্ড পাইবেন। তো যাই হোক আর কি, স্পেন কিন্তু এরকম নাই। স্পেনে আপনি অবস্থান করলে আপনার এনপাদ্রমেন্টের বয়স দুই বছর হইলে, বর্তমানে আইন দুই বছরের, দুই বছরের মেয়াদের এনপাদ্রমেন্ট হইলে যে আমি এই দেশে দুই বছর ধরে আছি, তো সেই প্রমাণ দেখাইতে পারলে আপনি একটা কাজের কন্ট্রাক্ট কিনা তারপর জমা দিতে পারবেন কাগজ। তো যাই হোক আর কি, প্রথমে এক বছরের কার্ড দেয়, তারপরে গিয়ে দুই বছরের কার্ড দিলে আপনি ছয় মাসে অন্য দেশে গিয়া ছয় মাসে ছয় মাস পরেই আপনি চেঞ্জ করতে পারবেন সেই কাগজটা, ওই দেশের রেসিডেন্স নিতে পারবেন টিআরসি। কিন্তু যারা বলতেছেন যে রোমানিয়ার টিআরসি আছে, তারপর হাঙ্গেরির টিআরসি আছে, পোল্যান্ডের আছে, তো টিআরসি এটা হলো টেম্পোরারি, এটা একটা সময় ভিত্তিক, এটা একটা সময়ের পরে এটা মেয়াদ চলে যাবে। আর টিআরসি দেয় সাধারণত ইউরোপ সরকার, বিভিন্ন সরকার দেয় সাধারণত, ওরা দেখে যে এই আপনার যে নাগরিকত্ব দিব ওরা, তো আপনার টিআরসি দিছে, আপনার একটা এক বছরের দিছে, তো এই এক বছর আপনি কাজ করতেছেন প্লাস তারা ট্যাক্স দিতেছেন, আপনার ট্যাক্সের কারণেই কিন্তু ওরা মানুষ বৈধ করে, কারণ একটা ট্যাক্স পাইলে ওরা দেশটার উন্নত করতে পারে। আর অনেক মানে লোক যারা অন্য সব দেশে থেকে আইসা এরকম বৈধ হওয়ার প্রতিক্রিয়া মানে প্রক্রিয়া চলায়, তারপরে ট্যাক্স দেয়, ট্যাক্স দিলে একটা দেশ মানে উন্নত হয়, এটা জানেনি। তো যাই হোক আর কি, এটাই আমি জানি, প্লাস এটাই আপনাদের বললাম। তো যারা ভাবতেছেন যে টিআরসি নিয়ে অন্য সব দেশে গিয়ে বৈধভাবে কাজ করবেন, এটা সম্পূর্ণ ভুলে যান। পার্মানেন্ট কার্ড পাওয়ার পরে ইউরোপ ইউনিয়নের কার্ড উঠাইলে তারপরে গিয়া আপনি অন্য দেশে কাজ করতে পারবেন, প্লাস আপনার ওই দেশের কার্ডও অ্যাক্টিভ থাকবো। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।